পানি খাওয়ার ছয়টি সুন্নত। সর্বপ্রথম হচ্ছে পানি আমরা বসে খাবো, পানি দেখে খাবো, পানি তিন শ্বাসে খাবো, ডান হাত দিয়ে আমরা পানিটা খাওয়াবো। এরপর হচ্ছে খাওয়ার সময় আমরা বিসমিল্লাহ রহমান রহিম এইটাই পড়বো, আর যদি সম্ভব হয় আমরা দোয়াটা পড়বো, ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তহুরা, এটাই পারলে ভালো, না হওয়া হইলে আমরা কী করব, বিসমিল্লাহ রহমান রহিম বলবো। এবং ছয় নাম্বার সুন্নত হচ্ছে খাওয়া শেষে আমরা আলহামদুলিল্লাহ বলবো। এই ছয়টি সুন্নত আমরা পানি খাওয়ার সময় আমরা অবশ্যই আদায় করব। সর্বপ্রথম হচ্ছে আমরা পানিটা দেখে খাবো, বসে খাবো, তিন শ্বাসে খাবো, ডান হাত দিয়ে ধরে খাবো। তারপর হচ্ছে আমরা বিসমিল্লাহ পরে খাবো, বিসমিল্লাহ পরে আমরা খাওয়া শেষে আলহামদুলিল্লাহ পড়ব। তবে অনেক সময় আমরা যদি ডান হাত কোনো কারণে আপনার ডান হাতের মধ্যে ময়লা লেগে থাকে, তাহলে আপনি বাম হাত দিয়ে ধরে ডান হাতের তালুটা লাগাবেন। অন্তত আমরা আমরা যেন কোনোভাবে আমাদের বাম হাত দিয়ে কোনো কিছু খাওয়া না হয়। বলা হচ্ছে শয়তান তার সমস্ত খাওয়া দাওয়াগুলো বাম হাত দিয়ে খায়। আপনি যদি বাম হাত দিয়ে খান, বিশেষ করে সমস্ত খানা তো বা অবশ্যই খাবো না, এবং পানি, পানি হচ্ছে পানির অপর নাম জীবন। আপনি পানি খাচ্ছেন কিন্তু আপনি শয়তানের অনুকরণ করে আপনি পানি খাচ্ছেন, এটি কিন্তু আপনার সুন্নতের বরখেলাপ হচ্ছে। আপনি যে পানি খাওয়ার যে বরকত, যে ফজিলত, ওটা আপনি পাবেন না। এ পানি দিয়ে আপনি শয়তানেরকে খাওয়াচ্ছেন, নিজেও শয়তানের মতো করে খাচ্ছেন। এই জন্য আমরা যারা পারি না, অবশ্যই আমরা কোনো কারণে যদি ডান হাতে আপনার ময়লা লেগে থাকে, বাম হাত দিয়ে ধরে আপনি ডান হাতের তালুর আপনি লাগিয়ে কোনোভাবে যেন বাম হাতে আপনার খাওয়া না হয়, কারণ বাম হাতে শয়তানে খায়। এই জন্য আমরা পানি খাওয়া ছয়টি সুন্নত অবশ্যই আমরা কি করব, মেনে পানি খাবো।